কাফ সিরাপ খেয়ে 11 জন শিশুর মৃত্যু, যা অত্যন্ত চাঞ্চল্যকর। রাজস্থানে ঘাতক কাফ সিরাপের বলি নয়, এক এক করে তথ্য সামনে আসছে, নজর রাখবো। ঘাতক কাফ সিরাপ আর তার বলি হচ্ছে এক এক করে শিশুরা। নজরের ইতিমধ্যে মৃত্যুর খবর রাজস্থান, সেখান থেকে জানাচ্ছিলাম। মধ্যপ্রদেশ, একই কাফ সিরাপের বলি হয়েছে দুজন। একই কোম্পানির কাফ সিরাপ খেয়ে 11 জনের মৃত্যু। কেসন্স ফার্মা ওই ঘাতক কাফ সিরাপ তৈরি করে। নিষিদ্ধ করা হয়েছে কাফ সিরাপ, সাসপেন্ড করা হয়েছে রাজস্থানের স্টেট ড্রাগ কন্ট্রোলার। কেসান্স ফার্মার তৈরি 19টি ওষুধ নিষিদ্ধ। বিতর্কিত কাফ সিরাপ পাঠানো হয়েছে আইসিএমআর এ। ঘটনার তদন্তে 5 সদস্যের কমিটি গঠন করা হয়েছে প্রশাসনের তরফে। খুব স্বাভাবিকভাবেই এই কাফ সিরাপ সেটা আর কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে সে সম্পূর্ণ কাফ সিরাপগুলোকে বাতিল করা একটা বড় পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে চলতে হচ্ছে। এক এক করে 11 জনের মৃত্যুর খবর চাঞ্চল্যকর। ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে দাঁড়িয়ে স্পষ্ট বার্তা ওই মুহূর্তে দেওয়া হয়েছে। একটু বিস্তারিত পরিস্থিতি জানবার চেষ্টা করব। রেশমি দাস আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সরাসরি রেশমির কাছে আসবো। রেশমি, খুব স্বাভাবিকভাবে গোটা ঘটনা অত্যন্ত চাঞ্চল্যকর, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে আগামী সময়?
দেখো, কেসন ফার্মাসিউটিক্যালের ওষুধ অর্থাৎ কাফ সিরাপ ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড, এইটা কি ওষুধ না মরণ ফাঁদ, উঠছে প্রশ্ন। কারণ এই অভিযোগ, এই কাফ সিরাপ খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েছে একাধিক শিশু রাজস্থান এবং মধ্যপ্রদেশে। রাজস্থানে 3 শিশুর ইতিমধ্যে মৃত্যু হয়েছে এবং মধ্যপ্রদেশে মৃত্যু হয়েছে 9 শিশু। পাশাপাশি রাজস্থান এবং মধ্যপ্রদেশের বহু শিশু ইতিমধ্যে আইসিইউতে চিকিৎসাধীন। এই ওষুধে অভিযোগ উঠছে যে এই ওষুধে ক্ষতিকর রাসায়নিক রয়েছে। সেই রাসায়নিক কি? সেই রাসায়নিক হলো ডাইথিলিন গ্লাইকল এবং ইথিলিন গ্লাইকলের মতো রাসায়নিক পদার্থ রয়েছে। যদিও আইসিএমআরে ইতিমধ্যে টেস্টের জন্য পাঠানো হয়েছে সেই ওষুধগুলি, ইতিমধ্যে কিন্তু এখনও কোনো রিপোর্ট সেইভাবে আসেনি এবং যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে এরকম কোনো রাসায়নিক পাওয়া যায়নি। তবে যারা চিকিৎসকরা রয়েছেন তারা বলছেন যে কিছু তো টক্সিন বস্তু রয়েছে সেই সিরাপের মধ্যে, যার জেরেই অসুস্থ হয়ে পড়ছে শিশুরা। এবং সেই ওষুধ খাওয়ার পরে কিন্তু যেই উপসর্গগুলি দেখা দিচ্ছে সেগুলি হলো গা বমি বমি, পেটে ব্যথা, জ্বর এবং আর সর্দি লাগা যেটা ছিল, অর্থাৎ কাশির জন্য যে কাফ সিরাপ খাওয়া হতো সেই কাশি কিন্তু না কমার ফলে আরও বেড়ে যাচ্ছে। পাশাপাশি কিডনি ফেলিওর হচ্ছে, সবথেকে বড় সমস্যা যেটা কিডনি ফেলিওর হচ্ছে। আর ইতিমধ্যে রাজস্থানে যিনি স্টেট ড্রাগ কন্ট্রোল এর আধিকারিক রয়েছেন তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি কলকাতায় অর্থাৎ যে সকল ওষুধের দোকান,
একেবারে রেশমি, এবং কেন্দ্র অ্যাডভাইজারিও জারি করেছে। ওষুধের দোকানের লোকজন কি বলছেন?
একটু কথা বলছি যে রাজস্থানে ইতিমধ্যে আপনারা হয়তো শুনেছেন কেসান ফার্মার একটি কাফ সিরাপ খাওয়ার ব্যান করা হয়েছে। কাফ সিরাপ খাওয়ার পরে অভিযোগ হচ্ছে যে শিশুরা মারা যাচ্ছে। কেসান ফার্মার কি কোনো ওষুধ বা কাফ সিরাপ আপনাদের এখানে পাওয়া যায়?
মূলত কি কলকাতার যে সকল
মূলত কি কলকাতার যে সকল ওষুধের দোকানগুলি রয়েছে তারা কি কেসান্স ফার্মা রাখে? মানে কেসান্স ফার্মার যে ওষুধ সেগুলো কি কলকাতায় সাপ্লাই হয়?
ডিস্ট্রিবিউটার বলতে পারবে, এটা রিটেলার শপটা আমাদের এখানে তো ওরকম টাইপের মেডিসিন তো আসে না, তো যারা ডিস্ট্রিবিউট করে তারা বলতে পারবে তাদের এখান থেকে কী ডিস্ট্রিবিউট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডেক্সট্রোমেথরফান হাইব্রোমাইড যে যৌগ থাকে সেই রাসায়নিক বা সেই যৌগ সমৃদ্ধ আপনাদের এখানে কি বিক্রি করা হয়?
হ্যাঁ, কিছু কিছু তো বিক্রি করা হয় ওগুলো।
মানে যেগুলো ডেক্সট্রোমেথরফান হাইব্রোমাইড রয়েছে?
হ্যাঁ, কিন্তু ওটা তো যুক্ত অ্যামব্রক্সিলের সাথে থাকবে, যাতে কাশিটা বের করে দিতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কাজ ওরকম, বেশি যুক্ত থাকে না যেটা আপনার ক্ষতি হচ্ছে ওটাতে।
আচ্ছা। দেখো, এই নির্দিষ্ট ব্র্যান্ডের অর্থাৎ কেসান্স ফার্মার যেই ওষুধগুলি রয়েছে সেই ওষুধ কলকাতা সহ কলকাতার সংলগ্ন যে সকল ওষুধ বিক্রেতারা রয়েছেন তারা বেশিরভাগ বলছেন তারা রাখেন না। তবে এই কেসান্স ফার্মাকে কলকাতায় সাপ্লাই হয় সেটা কিন্তু একমাত্র ডিস্ট্রিবিউটার যারা রয়েছেন সেক্ষেত্রে ওষুধের তারাই বলতে পারবেন। অপরদিকে এই যে যৌগর কথাটি বললাম, যেই যৌগ এই কাফ সিরাপে থাকার ফলে শিশুরা অসুস্থ হয়ে পড়ছে বলে অভিযোগ উঠছে, অর্থাৎ ডেক্সট্রোমেথরফান হাইব্রোমাইড এই যে যৌগ, এই যৌগ সম্মিলিত কিন্তু ওষুধ অর্থাৎ কাফ সিরাপ বিক্রি হয় বিভিন্ন জায়গায়।
হুম, হ্যাঁ
কারণ যারা দোকানিরা রয়েছেন অর্থাৎ ওষুধ বিক্রেতারা যারা রয়েছেন তারা কিন্তু বলছেন এই যৌগটি মূলত থাকে কাফ সিরাপে এবং এই যৌগর ফলে ব্যবহারের ফলে যে কাফ সিরাপে আমরা যার জন্য খাই অর্থাৎ কাশি কমে যাওয়া বা সর্দি আমাদের লাগলে সেক্ষেত্রে সর্দিটা কমে যাওয়া, তো সেটার জন্য এটি ব্যবহৃত করা হয়।
হ্যাঁ,
কিন্তু এই যৌগটি বেশি পরিমাণে থাকলে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়।
বোঝা যাচ্ছে।
পাশাপাশি এই জন্যই কিন্তু ইতিমধ্যে গতকাল কেন্দ্রের তরফ থেকে একটি অ্যাডভাইজারি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে 2 বছরের কম যারা শিশুরা রয়েছে তাদেরকে কাফ সিরাপ দেওয়া যাবে না এবং 6 বছরের ওপরে যারা শিশুরা রয়েছে বা 2 বছরের পরের অর্থাৎ 2 বছর থেকে 6 বছরের মধ্যে যে সকল শিশুরা রয়েছে সেক্ষেত্রে যদি তাদের ক্ষেত্রে কাফ সিরাপ ব্যবহার করতে হয় সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট পরীক্ষা করতে হবে, সেই শিশুটিকে বিভিন্ন শারীরিক পরীক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 রেশমি, খুব গুরুত্বপূর্ণ তুমি যেটা তুলে ধরছিলে, ধন্যবাদ জানাই আপাতত। রেশমি যেটা বলছিল, কারণ একদিকে দাঁড়িয়ে অ্যাডভাইজারি গতকালই জারি করা হয়েছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই যে ডেক্সট্রোমেথরফান অর্থাৎ এই ডেক্সট্রোমেথরফান যে কাফ সিরাপে ব্যবহার হওয়ার তার যে সাইড এফেক্ট, এটা একটা কিন্তু বড় গুরুতর বিষয়। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলছিলাম, ফলত এই জায়গা থেকে দাঁড়িয়ে একে একে বিভিন্ন প্রতিক্রিয়া ইতিমধ্যেই সামনে এসেছে। চিকিৎসক মহল কি বলছে, প্রথম প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তা হচ্ছে এই ডেক্সট্রোমেথরফান কাফ সিরাপের ব্যবহার হয় পশ্চিমবঙ্গে, যা কম্বিনেশন অনুযায়ী পাওয়া যায়, এর প্রচুর সাইড এফেক্ট রয়েছে। খিঁচুনি হতে পারে, লিভার কিডনিতেও প্রভাব পড়তে পারে। যে কোনো কাফ সিরাপ ব্যবহার করা যাবে না, সিরাপের ডোজ দেখে তারপর ব্যবহার করা দরকার। যতটা সম্ভব কাফ সিরাপ এড়িয়ে চলাই ভালো। প্রতিক্রিয়া দিচ্ছেন ডক্টর সহেলি দাশগুপ্ত।
মেডিসিনটাকে আমরা বলি ডেক্সট্রোমিথারফান, এটা কাফ সিরাপে ইউজ হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে জেনারেলি কম্বিনেশন ফর্মে পাওয়া যায়। এটার প্রচুর সাইড এফেক্টস থাকে। বাচ্চাদের বাড়িতে হৃদস্পন্দন বাড়ায়, তার সাথে বাচ্চার সিএনএস অ্যাক্টিভেশন, মানে বাচ্চা প্রচন্ড হাইপার অ্যাক্টিভ, তার সাথে বাচ্চার খিঁচুনি, কোমা পর্যন্ত হতে পারে। আবার অন the other hand বাচ্চার ড্রাউসিনেস হতে পারে, যে কোনো সিস্টেম ডিসফাংশন করতে পারে, যেমন লিভার, কিডনিতে বিকল করতে পারে। তো এই কাফ সিরাপগুলো ইউজ করার আগে আমাদের অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো র্যাম্প অ্যান্ড কাফ সিরাপ আমরা ইউজ করব না। যখন খুব দরকার, বাচ্চার খুব ড্রাই কফ হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই তার ডোজ দেখে ইউজ করা উচিত। যতটা সম্ভব কাফ সিরাপ এড়িয়ে চলা উচিত, কারণ এখন কাফ সিরাপ কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে আস্তে আস্তে ব্যান্ড হয়ে যাচ্ছে।
ফলত এই মুহূর্তে দাঁড়িয়ে চিকিৎসকরা যেগুলো বলছেন সেগুলো মেনে ডেফিনেটলি এগোনো উচিত। একই সঙ্গে আরও চিকিৎসকদের বক্তব্য, তাদের কথা আপনাদের সামনে তুলে ধরি। শিশুরোগ বিশেষজ্ঞ তিনি বলছেন, কোনো শিশুকে যখন তখন ওষুধ খাওয়ানো উচিত নয়। 2 বছরের কম বয়সী শিশুদের কোনো মতেই কাফ সিরাপ দেওয়া যাবে না। 5 বছরের ঊর্ধ্ব শিশুদের কাফ সিরাপ দিলে সেক্ষেত্রে কিছু নিয়ম মানতে হবে। বাজারজাত যে কাফ সিরাপগুলি রয়েছে তার কম্বিনেশন, ওষুধে নানা ধরনের কম্বিনেশন রয়েছে, যেখানে ওষুধের অপব্যবহারের কারণে এই ধরনের ঘটনা ঘটছে। প্রতিক্রিয়া বিশিষ্ট চিকিৎসক ডক্টর অগ্নিমিত্রা গিরি শঙ্কর।
খাওয়াতে পারি না। তো রেকমেন্ডেশন কি বলছে যে 2 বছরের নিচে কোনো মতেই কাফ সিরাপ দেওয়া যাবে না, কারণ কাফ অ্যাকচুয়ালি একটা সেলফ লিমিটিং অসুস্থতা কিংবা একটা উপসর্গ, যেটাতে কিন্তু আমাদের শিশুদের বাকি যে সমস্যাগুলো সেগুলো যদি আমরা খেয়াল রাখি, ওষুধ দেওয়া, হাইড্রেশন মেনটেন করা, সে কীরকম রয়েছে সেগুলো যদি খেয়াল রাখি, এটা কিন্তু আস্তে আস্তে রিকভার করে যায়। 2 থেকে 5 বছরে রেকমেন্ডেড নয়, 5-এর ওপরে আমরা কাফ সিরাপ দিতে গেলে যেগুলো আমাদের খেয়াল রাখা প্রয়োজন সেটা হচ্ছে শিশুর কন্ডিশন কীরকম, রেট ঠিক আছে কিনা, রেসপিরেটরি রেট ঠিক আছে কিনা, এবং শিশু কতটা কাশছে, কাশলে তার কোনো ব্রঙ্কোস্প্যাজম হচ্ছে কিনা, অর্থাৎ শ্বাসনালীগুলো একদম সরু হয়ে যাচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখি, তাহলে সেই অনুযায়ী চিকিৎসা করতে পারি। সিরাপ যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কম্বিনেশন ওষুধ, মানে 2-3 রকমের ওষুধ তাতে রয়েছে। অভিভাবক এবং যারা রয়েছেন কেয়ার গিভার, তাদের সচেতন হতে হবে কোনো আন্ডারলাইং অসুস্থতা আছে কিনা, সেটাও কিন্তু না জেনে ওষুধ প্রয়োগ করা হচ্ছে। এবং এই যে মিসইউজ ওষুধের, অর্থাৎ অপব্যবহার, এটারই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমরা কিন্তু এতগুলো শিশু মৃত্যু দেখতে পেলাম।
বিশেষ ক্ষেত্রেই কাফ সিরাপের ব্যবহার করা উচিত। বাচ্চার কাশি হলেই কাফ সিরাপ খাওয়ানো উচিত নয়। কি কারণে কাশি হচ্ছে সেটার চিকিৎসা করা প্রয়োজন। সেক্ষেত্রে ইনহেলার, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত। অযথা কাফ সিরাপ ব্যবহার না করাই উচিত। প্রতিক্রিয়া শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়।
বাচ্চার ক্ষেত্রে কিন্তু কিডনি ইঞ্জুরি হয়ে মারা গেছে। কাফ সিরাপের মধ্যে একটা ইনগ্রেডিয়েন্ট ছিল, একটা কেমিক্যালস ছিল, যেই কেমিক্যালসটা কিডনি ইঞ্জুরি করতে পারে, হচ্ছে ডাইইথাইল গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল। এই জিনিসটা যদি কাফ সিরাপের মধ্যে থাকে তাহলে এই সাবস্টেন্সটি বা এই কেমিক্যালসটি কিডনিকে ইঞ্জুরি করতে পারে। এগুলো সেটা কিন্তু পাওয়া গেছে। সিরাপ কিন্তু ভেরি জুডিশিয়াসলি ইউজ করা উচিত। বাচ্চা কাশলে ওভার the counter দোকান থেকে আপনি কাফ সিরাপ কিনে নিলেন, এটা কিন্তু ঠিক নয়। কারণটা ট্রিটমেন্ট করা উচিত, কেন কাশিটা হচ্ছে। যদি তার স্প্যাজম হয়ে থাকে তাহলে সেখানে ব্রঙ্কোডাইলেটার ইউজ করতে হবে, ইনহেলার ইউজ করা সেখানে অনেক বেটার। ঠিক কারণে কাফ হচ্ছে তাহলে সেখানে কিন্তু অ্যান্টিহিস্টামিনিক ইউজ করতে হবে। ইনফেক্টিভ কারণে কাশি হচ্ছে সেখানে কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। সাপ্রেসেন্ট মুড়ি মুড়কির মতো ইউজ করা উচিত নয়। হচ্ছে আমাদের বডির একটা ডিফেন্স, সেই ডিফেন্সটাকে নষ্ট করা উচিত নয়। অসুবিধে না পড়লে কাফ সাপ্রেসেন্ট ইউজ করা উচিত নয়।
খুব স্বাভাবিকভাবে এই 11 জন শিশুর মৃত্যুর অভিযোগ যা ইতিমধ্যে সামনে এসছে, কাপ সিরাপের ফলে তাদের মৃত্যু হয়ে গিয়েছে, তাতে এখনো পর্যন্ত যা সর্বশেষ পরিস্থিতি তাতে সাধারণ মানুষ বা আম পাবলিক একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। কি করব কি করব না, চিকিৎসকদের পরামর্শ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। আর একই সঙ্গে দাঁড়িয়ে ভাবনা চিন্তাও প্রত্যেকে করছেন। এখন যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে এক্ষেত্রে কাপ সিরাপের যে ব্যবহার হবে তা চিকিৎসকের পরামর্শ মেনেই করা উচিত। কে কি বলছেন আরও বিশেষ করে যে তথ্য, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেমন যে কাপ সিরাপগুলো ছবি বলতে আপনাদেরকে দেখাচ্ছি, এখন এই কাপ সিরাপে আতঙ্ক তৈরি হয়ে গিয়েছে। যেটা অনেকে মনে করেন যে এই ধরনের কাপ সিরাপ এখানে খুব একটা পাওয়া যায় না, ওই ধরনের ওষুধ হাসপাতালে পাওয়া যেতে পারে। নিজের ইচ্ছেই আমরা কখনো কোনো ওষুধ বিক্রি করতে পারি না, প্রেসক্রিপশন ছাড়া কাউকে ওষুধ দেওয়া উচিত নয়, এটা ওষুধ বিক্রেতারা তারা এমনটা বলছে। আবার যারা ক্রেতারা রয়েছেন তাদেরও আবার বিভিন্ন প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। তো কে কি বলছেন শোনাবার চেষ্টা করুন।
অর্ডার এই কাপ সিরাপ বলতে আমরা এসকুইল টেস্কুইল এগুলোই বেশিরভাগ।
এমনি বাজে ওষুধ অন্যগুলো রাখি না, ওই যেমন ফেন্সিডিল, কোরেক্স ওসব রাখি না, বেনাড্রিল ওসব রাখি না।
এখনো পর্যন্ত আমরা পাইনি কিছু।
আচ্ছা, সম্প্রতি রাজস্থানে কিছু বাচ্চা মারা গিয়েছে কাফ সিরাপ খেয়ে।
হ্যাঁ, ওই সিরাপগুলো আমাদের এখানে আসে না মনে হয়, ওটা মনে হয় জেনেরিক ইয়ের মধ্যে, আর হসপিটাল সাপ্লাই, ওগুলো হসপিটাল সাপ্লাই, এগুলো আমাদের মধ্যে আসে না। হয় সেটা হয়তো আপনি ওয়ান্টিং নিয়ে আসলেন, যেটা আপনি বলবেন আমরা সেটা দেবো। আমার নিজের ইচ্ছায় তো আমি কোনো ওষুধ বিক্রি করতে পারিনি এখানে। এটা রিটেল দোকানে হয়, হয়তো গেল আপনাকে সস্তা দামে হয়তো কোনো ওষুধ দিয়ে দিল, সেটা ওদের ব্যাপার। আমাদের সব ব্র্যান্ডেড কোম্পানির মাল, আমাদের ব্র্যান্ডেড ইয়ে।
সিরাপ বিক্রির ক্ষেত্রে এটাই নিয়ম, প্রেসক্রিপশানে তাকে দিতে হবে। উইদাউট প্রেসক্রিপশানে কেউ যদি এসে কোনোভাবে চায় তাকে না দেওয়াই উচিত, বা দেওয়া একদম উচিত না, বলতে হবে নাই আমার দোকান।
বলছি আমাদের কাছে নাই, পরিষ্কার আমরা বলে দিই। আর আমরা বলি ডাক্তার মতো হার্টের পেশেন্ট আমরা প্রেসক্রিপশন আসে, আমরা আদার্স কোনো প্রেসক্রিপশন ছাড়ি না।
পেডি এখানে আমাদের ধরুন ম্যাক্সিমামই সবগুলোই হয় মানে ডক্টর প্রেসক্রিপশনে, ডক্টর প্রেসক্রিপশনে যেগুলো লিখে, তো তবুও এখন যে একটা প্রোডাক্ট নিয়ে সমস্যা হচ্ছে সেটা আমাদের মানে যেটা মানে গভর্নমেন্টের সার্কুলার চলে এসেছে যে ওটাতে এখন মানে রেস্ট্রিকশন মানে না দিতে,
মানে ওটা কিভাবে দেওয়া হবে তাহলে?
ওটা এখন ফিউচারে যদি মানে ওরা টেস্ট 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 করে দেখবে, যদি ওটা ছাড়পত্র দেয় তখন নতুন করে দেওয়া হবে।
কাফ সিরাপ আমরা বেসিক্যালি ওই প্রেসক্রিপশন দেখিয়ে নিতাম। তো একদিকে সেন্ট্রাল গভর্নমেন্ট যে রুলটা করেছে ভালোই করেছে, কেন কি এখন আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে নেশার দ্রব্যগুলো ইউজ হচ্ছে কাফ সিরাপটা। তো প্রেসক্রিপশন দিয়ে দেখিয়ে নেওয়াটাই ভালো।
তো এই মুহূর্তে বক্তব্যগুলো আপনাদেরকে শোনাচ্ছিলাম, মানে অনেকেই বলছেন যারা বিক্রি করেন ওষুধ যে প্রেসক্রিপশন ছাড়া তো আর ওষুধ আমরা বিক্রি করতে পারি না। আবার যে কম্বিনেশনের ওষুধ এই মুহূর্তে আতঙ্ক তৈরি হয়েছে, সেই কম্বিনেশনের ওষুধ পশ্চিমবাংলার কোথাও কোথাও আছে কিনা সেটা খুঁজে বার করতে হবে। এখন এটা নিয়ে একখানা অবস্থা বা পরিস্থিতি সেটা কি হতে পারে বা কোন জায়গায় যেতে পারে তার দিকে তো আমাদের কড়া নজর প্রত্যেকেরই রয়েছে। ফিরছি একটা দ্রুত বিরতির পর আরও তথ্য জানাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। এদিকে আবার শহরে কোথাও প্রেসক্রিপশন ছাড়াই বিক্রি হচ্ছে কাপ সিরাপ, কোথাও আবার দেখা যাচ্ছে প্রেসক্রিপশন, সেখানে শুকনো কাশির জন্য ওষুধ দোকানের তরফেই দেওয়া হচ্ছে কাপ সিরাপ। এমনটাই ছবি সিএনএর ক্যামেরায় একের পর এক ধরা পড়েছে। কি ছবি দেখুন।
উনি এসে
কাফ সিরাপ,
কাফ সিরাপ কি বলবো?
শুকনো কাশি হচ্ছে।
আচ্ছা, তাই জন্য আপনি এই কাপ সিরাপটা দিলেন। কত দাম এটা?
39।
তো এই কাপ সিরাপটা ও তো কোনো প্রেসক্রিপশান দেখালো না।
হুম।
প্রেসক্রিপশান দেখিয়েছে কি?
প্রেসক্রিপশন নেই।
তাহলে এই কাপ সিরাপটা আপনি দিলেন কি করে?
এই কাপ সিরাপটা আপনি দিলেন কি করে ওকে?
তা আমি তো
প্রেসক্রিপশন ছাড়া কি কাপ সিরাপ বিক্রি করার নিয়ম আছে?
না, তো আমি তো জিজ্ঞেস করবো না, এখনই তো কথা হচ্ছিল,
ও আপনি প্রেসক্রিপশন ছাড়াই কাপ সিরাপ দিয়ে দিচ্ছেন।
এখনই তো আমি জিজ্ঞেস করতাম না।
ও তো এই নামটা দেয়নি, বলেইনি কিছু, বলেছে কি?
তো শুকনো খাসির জন্য কি দিতে হবে? অ্যামব্রক্সল।
আচ্ছা, আপনি দেবেন। আপনি কি ফার্মাসিস্ট? আপনি কি ফার্মাসিস্ট?
ফার্মাসিস্ট এখনই আসেনি,
তাহলে আপনি এটা দিলেন কি করে?
ছুটিতে আছেন উনি।
সে দিতেই পারেন, কিন্তু আপনি তো এই দোকানের মালিক। তাহলে আপনি এই কাপ সিরাপটা, এই অ্যাম্ব্রোডিল কাপ সিরাপটা দিলেন কি করে?
শুকনো খাসির জন্য তো দিতে হয় না।
শুদ্ধ নিচ্ছিলেন
নর্মালি আমি এমনি নিয়ে যাচ্ছিলাম।
মানে কেন, আপনার কাশি হয়েছে?
না।
তো এটা আপনি চাইলেন, মানে বললেন যে কাশি হয়েছে ওষুধ দিতে, তো আপনার কাছে প্রেসক্রিপশন আছে?
হুম। না।
তাতে উনি এটা আপনাকে দিচ্ছিলেন।
দিচ্ছে।
কত দাম বললেন?
দাম এখনও, প্রাইস এখনও বলেনি উনি আমাকে, জাস্ট কথা বলা শুরু করেছে, এমনি দিয়ে দিয়েছে।
প্রেসক্রিপশন কি চেয়েছিলেন?
না।
আর আগেই আপনাকে এটা দিয়ে দিলেন।
শুকনো না কফ সেটা জিজ্ঞাসা করলো।
আচ্ছা, তারপরে এটা দিয়ে দিলেন। কাপ সিরাপ নিতে আপনাকে তো প্রেসক্রিপশন দিতে হবে, সেটা কি আপনি দিয়েছেন?
দিতে না।
এই মুহূর্তে আমি একটি দোকানে এসেছি, সেই দোকানের নাম আমি প্রকাশ্যে আনছি না, কিন্তু এই যে কাপ সিরাপটি অ্যামব্রোডিল, এই কাপ সিরাপটি একজন কাস্টমারকে দেওয়া হলো। দেওয়া হলো কেন? কোনো প্রেসক্রিপশন ছাড়াই এই ধরনের কাপ সিরাপ দেওয়া হচ্ছে। এবং আমি এই কাপ সিরাপটাকে আরো ক্লোজে আমার ক্যামেরা পার্সনকে ছবি তুলতে বলবো। এই কাপ সিরাপটিকে দেওয়া হলো শুকনো কাশির জন্য। কে দিলেন? দোকানের মালিক। দোকানের মালিক বলছেন যে তিনি নিজে থেকেই এই ওষুধটি দিয়েছেন এবং 39, 39 টাকা দাম, সেটা কাস্টমারকে বিক্রি করা হচ্ছে, কিন্তু কাস্টমারের কাছে কোনো বৈধ প্রেসক্রিপশন ছিল না। প্রেসক্রিপশন ছাড়া কিভাবে এই কাপ সিরাপ বিক্রি হয় সে নিয়ে উঠছে প্রশ্ন। আমি আবারও জিজ্ঞাসা করব, এই কাপ সিরাপটা যে আপনি দিলেন তার কোনো বৈধ কাগজ কি উনি দেখিয়েছে?
আরে এখনই তো আমি দেয়নি তো, আমি তো জিজ্ঞেস করতাম না কি, আমি তো দেয়নি তো, বিল করিনি, আমি তো জিজ্ঞেস করতাম।
এখন দেননি? আচ্ছা,
উনি কথা বলছেন ফোনে, নেই
এখনো জিজ্ঞেস করেননি? জিজ্ঞেস করা ছাড়া আপনি ওনার শুধু মুখের কথায় প্রেসক্রিপশন ছাড়া,
এখনই তো আমি দেইনি, আমি তো জিজ্ঞেস করবো না।
নিশ্চয়ই জিজ্ঞেস করবেন, প্রেসক্রিপশন ছাড়া আপনি এই কাপ সিরাপটা বের করলেন।
হ্যাঁ, তো আমি কোথায় দিলাম? এখনই তো দিলাম না তো।
আপনি কোনো প্রেসক্রিপশন দেখেছেন যেখানে অ্যামব্রোডিলের নাম লেখা আছে?
আরে আমি তো জিজ্ঞেস করবো।
হ্যাঁ কি না? আপনি দেখেছেন প্রেসক্রিপশনে আছে কি নেই?
আরে আমি জিজ্ঞেস করবো, উনি দেবে তবে তো দেখবো না।
আপনি শুকনো কাশির জন্য এটা বার করেছেন?
আরে বাইরে কাছে আমি দেখবো, যদি না হয় তো অন্য সাজেস্ট করবো। আমি তো সাজেশন করতে জন্য বাইরে করেছি, আমি তো সাজেস্ট করতে জন্য বলেছি না।
আপনি কি বার করেছেন? বার করেছেন নিশ্চয়ই শুকনো কাশির জন্য। শুকনো জন্য বার করেছেন তো?
হ্যাঁ,
তো আপনি তো কোনো প্রেসক্রিপশন দেখলেন না, তাহলে শুকনো কাশি মুখে বললো আর অ্যামব্রোডিল দিয়ে দিলেন।
আমি তো বাইরে করেছি, যদি দেখবো জিজ্ঞেস করবো, না হলে আমি সাজেস্ট করবো।
সাফাই গাইছেন মালিক, মালিক বলছেন এই অ্যামব্রোডিলটা তিনি প্রেসক্রিপশন ছাড়াই সেটা দিয়েছেন, আর কাস্টমারের কাছে এই অ্যামব্রোডিলের কোনো প্রেসক্রিপশন ছিল না, তা সত্ত্বেও উনি দিলেন। প্রশ্ন উঠছে, আমি একটু জিজ্ঞাসা করব, দাদা আপনি তো বহুদিন ধরে ব্যবসা করছেন, এই কাপ সিরাপ বিক্রির ওপর আপনাদের তো নিষেধাজ্ঞা নিশ্চয়ই কিছু আছে, সেটা কি আপনারা মানেন?
কি কি
মানে এই যে নিষেধাজ্ঞা, মানে প্রেসক্রিপশন ছাড়া কাপ সিরাপ বিক্রি করা যাবে না, এই আছে আছে সেটা।
অবশ্যই, মানে প্রেসক্রিপশন ছাড়া তো দেওয়া যায়নি। আমি তো বাইরে করছি, যদি না হলে আমি তো সাজেস্ট করব।
আচ্ছা, সাজেস্ট আপনি করবেন, কি সাজেস্ট করবেন?
মানে
না, কি কি নিয়ম মানা উচিত, মানে কাপ সিরাপ বিক্রির ক্ষেত্রে কি কি নিয়ম আপনারা মানেন?
নিয়মটা উচিত, মানে প্রেসক্রিপশন দেখিয়ে দিতে হয়।
আচ্ছা, আর মানে প্রেসক্রিপশন ছাড়া কিছু বিক্রি করা যায় না, আচ্ছা, যেটা আপনি করলেন, যেটা আপনি করতে যাচ্ছিলেন,
না, আমি কোথায় করলাম?
আপনার পুরো নামটা?
রঞ্জয় কুমার গুপ্তা।
স্পষ্ট যে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু তারপরেও প্রেসক্রিপশন ছাড়াই কাস্টমারকে দেদার বিক্রি করছে এই ধরনের কাপ সিরাপ। ক্যামেরা নিখিল দাসের সাথে অভিরূপা হাজরা, calcutta news.
তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ছবি। মানে যিনি বিক্রেতা বিক্রি করছেন তিনি নিজে ফার্মাসিস্টও নন, তার ফার্মাসিস্ট বাইরে রয়েছেন বা পরে আসবেন, এক এক সময় এক এক ধরনের কথা আমরা শুনলাম। এখন এই কাফ সিরাপ উইদাউট প্রেসক্রিপশন সেটা দিয়েও দিচ্ছে না। আবার মারাত্মক ছবি, আমার রাজ্যেরই ছবি, এই শহরের ছবি, যেখানে রাজস্থানে ঘাতক কাপ সিরাপের অলরেডি 11 জনের মৃত্যু হয়ে গিয়েছে, একদিকে 9 জন, অন্যদিকে আরও 2 জন। একে একে চিকিৎসকদের মন্তব্য এ প্রসঙ্গে আমরা পেয়েছি। চিকিৎসক অপূর্ব ঘোষ কি বলছেন শুনুন।
কাশির ওষুধ ব্যবহার করা হয় না। তার মধ্যে কিছুটা আমাদের প্যারেন্টস এবং পেশেন্টদেরও দায়িত্ব আছে। তারা বলতে থাকে যে ডাক্তারবাবু একটা কাশির ওষুধ দিন, কাশির ওষুধ দিন, ডাক্তারবাবু কাশি কমছে না। তো সেই জন্য আমার মনে হয় যে ওভার ইউজ হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কাশির ওষুধে যেটা মারা গেছে, আমার মনে হয় না যে কাশির ওষুধের কম্পোনেন্টের জন্য মারা গেছে। নিশ্চয়ই কোনো কারণে ওটার মধ্যে কিছু টক্সিক কেমিক্যালস ছিল, যেটা হয়তো ম্যানুফ্যাকচারিং এর সময় ভালো করে ক্লিন হয়নি কিংবা কন্টামিনেশন হয়ে গেছে, যার থেকে বাচ্চাদের এই প্রবলেমটা হয়েছে, ইনক্লুডিং কিডনি ফেলিয়ার। তো সেইটা কাশির ওষুধের যে কম্পোনেন্টটা আছে, নর্মাল যে কম্পোনেন্ট, তাতে এতগুলো বাচ্চা একসাথে মারা যেতে পারে না। আর আরেকটা জিনিসও আমি বলবো যে ধরুন কিছু ভাইরাস ইনফেকশনে কখনো কখনো বাচ্চাদের ডেথ হয়, কিন্তু সেটা একসাথে এতগুলো বাচ্চা হবে না কখনো। তো আমার যেটা মনে হয় যে কন্টামিনেশন অ্যান্ড কিছু পয়জনাস ম্যাটেরিয়াল ওর মধ্যে ছিল, যার থেকে এই ব্যাপারটা হয়েছে।
ইতিমধ্যে আইসিএমআর এর তরফ থেকে পদক্ষেপ শুরু হয়ে গিয়েছে। আগামী সময় যাতে এই ধরনের পরিস্থিতি তৈরি না হয় তার জন্য নির্দেশিকার পাশাপাশি কড়া নজরদারির প্রয়োজন। আপাতত এখানেই শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।